আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। সো আমার একটা ভিডিওর ভিতরে আপনারা জানেন যে আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে আমাদের রেক্সিন দোকানের। সো ওই ভিডিওর ভিতরে অনেকেই ইনবক্স করেছেন যে ভাই আপনারা তো দোকান দেখি নাই, আমরা দেখেছি বাসার ভিতরে আপনারা ফ্লোর ম্যাট বিছাচ্ছেন। সো যারা বলছেন ইনবক্সে এই সমস্ত কথা, তো তাদের জন্য এই ভিডিওটা। সো আমার বন্ধুর দোকান হচ্ছে এটা। এখন আমি বর্তমানে আমার বন্ধুর দোকানে আছি, ওইটার ভিতরে আমি জব করি। এই যে আমাদের দোকানে, এই দোকান হচ্ছে এটা। এখানে আপনি পাচ্ছেন এই যে খাটের জন্য রেক্সিন, তারপরে ওয়াটারপ্রুফ বিছনার চাদর, এই যে গ্রেট অ্যাপেক্স, কিছু থাইল্যান্ডের কালেকশন ফ্লোরে বিছানোর জন্য। এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের থেকে ইম্পোর্ট করা। এগুলা পাবেন আমাদের কাছে পাইকারি রোল, পাইকারি দামে। এগুলো হচ্ছে তিরপাল, এরপরে তিরপালের যেই পিস তিরপাল যাদের লাগে তাদের জন্য আছে, পাইকারি এবং খুচরা দোনোটাই বিক্রি করা হয়। পলিথিনের রোল পেয়ে যাবেন আমাদের কাছে, একদম পলিথিনের রোল। এই যে রোল আছে পলিথিনের, পলিথিনের রোল আমাদের কাছে পাইবেন পাইকারি ও খুচরা। এখানে আছে ভিআইপি কালেকশন, পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। রোল নিলে ভিআইপি রোল পাইকারি ও খুচরা দামে নিতে পারবেন। ডাইনিং টেবিলে বিছানোর জন্য এই যে উপর দিয়া গ্লাসের উপরে যে মানে আপনারা পিভিসি ফিল্ম সেলুলয়েড টোকাচ্ছেন অরিজিনাল, এগুলো আমাদের কাছে পাবেন অরিজিনাল পিভিসি ফিল্ম, একদম অরিজিনাল, পাইকারি খুচরা দামে নিতে পারবেন। এরপরে এই যে কালেকশন গুলো সবগুলো কিন্তু ডাইনিং টেবিলের জন্য আছে, সবগুলো ডাইনিং টেবিলের কালেকশন পাইকারি খুচরা দামে নিতে পারবেন এগুলা। ডাইনিং এর জন্য যদি রেক্সিন আইটেম ইউজ করেন আপনারা এগুলো পাচ্ছেন, এগুলো আছে ডাইনিং এর জন্য রেক্সিন আইটেম যদি ইউজ করেন। এরপর আছে এখানে পলিস্টার, যেটা কাপড়ের অ্যাভেলেবেল সহজ তো সবার কাছে থাকে না। এই যে কাপড়ের অনেকগুলা কালেকশন আমাদের কাছে আছে নিউ, সবগুলা কিন্তু রোল, এই যে এখনো রোল প্যাকেট করা আছে। আপনারা চাইলে পাইকারি ও খুচরা দামে আমাদের এখান থেকে নিতে পারবেন। এটাও এখানে অনেক আছে রেক্সিন আইটেম, ফ্লোর বিছানোর জন্য অনেক ভালো ভালো কোয়ালিটি, ভালো ভালো কালেকশন আছে আমাদের কাছে। সবগুলোই নতুন কালেকশন, নতুন রোল, একদম সম্পূর্ণ নতুন কালেকশন। আমাদের এখান থেকে নিতে পারেন পাইকারি ও খুচরা দামে রোল নিলে। দোকানটা হচ্ছে আপনার এখান থেকে আমি আবার একটু লোকেশনটা দিয়ে দেই। ভিতর থেকে যদি আমি লোকেশনটা দেই, এই যে আমাদের দোকানের লোকেশনটা এখান থেকে আমি দিয়ে দিয়েছি, কুমিল্লা চকবাজার, বাগদাদ রেক্সিন হাউস, টাং রোড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।